Hello friend, welcome to your study channel Sohojsikkha education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, একটা বিষয় নিয়ে তোমরা বারবারই প্রশ্ন করছো যে মিসলেনিয়াস ও clerkship এর যে এক্সামগুলো হওয়ার কথা ছিল, তো বর্তমান সিচুয়েশনে এই এক্সামগুলোর আপডেট কী? এবং আর একটা প্রশ্ন হচ্ছে যে ওবিসি কেস যে ফোর্থ এপ্রিল কোর্টে ওঠার কথা ছিল, তো সেই কেসেরই বা কী আপডেট? তো এই দুটো বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো, সকলেই প্রশ্ন করছে যে মে মাসে যে মিসলেনিয়াস পরীক্ষা হওয়ার কথা আছে এবং জুন মাসে যে clerkship এর পরীক্ষা হওয়ার কথা আছে, সেটাতে কোনো পরিবর্তন আসছে কিনা, কারণ এখনও পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি, কোনো নোটিফিকেশান আসেনি। সো পরবর্তী সময়ে সামনে কী আপডেট আসবে, এক্সাম কি সময় মতো হবে কিনা, এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের ছিল এবং যেটা তোমরা বারবার বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে করছো। তো একটা বিষয় তোমাদের বলে রাখি যে দেখো, কয়েকদিন আগেই, বেশ কিছুদিন আগে যে এক্স psc অফিসার তিনি নীলাদ্রি স্যার আমাদের, তিনি বলেছিলেন যে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ হলে বলা যাবে যে এক্সাম সময় মতো হবে কিনা। তো সে মতো দেখো, আজকে এপ্রিল মাসের আট তারিখ, যেটা এই পর্যন্ত এই সময়ে কোনো রকম কোনো আপডেট নেই, পরীক্ষার কোনো আপডেট নেই, রেজাল্ট এখনও বেরোয়নি। তো তিনি বলেছিলেন যে প্রথম সপ্তাহে, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে জানা যাবে যে এই এক্সামগুলো এই এক্সামগুলো সময় মতো হবে কি না। কারণ কি, তিনি কারণ কি বলেছিলেন যে এত পরীক্ষার্থীর খাতা ঠিক সময় মতো চেক করে হয়ে চেক করা হয়নি এবং সেই জন্যই পরীক্ষাগুলোর রেজাল্ট বেরোতে একটু দেরি হচ্ছে। এবং দেখো, তোমরা আরেকটা জিনিস দেখো যে psc র যে এক্সাম হয় তার আগে অ্যান্সার কি এবং রেজাল্ট বের করে, কিন্তু তাও এখনও হয়নি। তিনি কি বলেছিলেন, তিনি বারবার বলছিলেন যে রেজাল্ট বের হয়নি এবং রেজাল্ট বের করতে একটা প্রবলেম হচ্ছে psc তে। প্রবলেমটা কি, প্রবলেমটা হচ্ছে খাতা মানে যে কপিগুলো রয়েছে সেগুলো চেক করা হয়নি এবং কেন হয়নি, এই খাতাগুলো দেখতে কত সময় লাগবে আর সেই রকম কোনো খবর আপাতত কিছু নেই। তো সে মতো দেখো, এখন ফার্স্ট উইক হয়ে গেছে, তারপরেও কোনো রেজাল্ট নেই, কোনো অ্যান্সার কি বেরোয়নি। এবং আরেকটা জিনিস দেখো যে এখন আজকে থেকে ধরলে ওই এক মাস আট দিন, সাত দিন আট দিন মতো সময় আছে তোমাদের মে মাসে যে এক্সাম হবে সেই এক্সাম হতে। কিন্তু একটা হচ্ছে যে এক মাসের মধ্যে রেজাল্ট বেরোনো, সেন্টার চুজ করা বা এক্সাম কন্ডাক্ট করানো, মেন্সের ডেট দেওয়া, অ্যাডমিট কার্ড দেওয়া, এতগুলো বিষয় প্রসেস, এতগুলো প্রসেস হওয়া কি এক মাসের মধ্যে সম্ভব? যদি সম্ভব হয় তাহলে সেটা খুবই ভালো ব্যাপার, মে মাসের দিকেই তোমাদের পরীক্ষা স্টার্ট হবে। কিন্তু যদি এগুলো সম্ভব না হয় তাহলে তোমাদের এই পরীক্ষাটা হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। দেখো, যেটা দেখা যাচ্ছে যে psc র এই মিসলেনিয়াসের এই শূন্যপদ আছে হচ্ছে সাতশো, যেখানে দশ গুণ ডাকে মানে সাত হাজার, সাত হাজার স্টুডেন্টকে এক্সাম কন্ডাক্ট করানো এক মাসের মধ্যে এক্সামটা কন্ডাক্ট করানো আদৌ সম্ভব কিনা সে বিষয়ে যথেষ্ট সংশয় রয়েছে। এবং সে কারণেই বলছি মে মাসে হয়তো বা পরীক্ষাটা হবে না, পরীক্ষাটা কিছুদিন পিছাবে, হয়তো এক দেড় মাস করে পিছিয়ে যাবে। তো তোমরা একটা বিষয় দেখো যে তোমরা তোমরা তোমাদের প্রিপারেশনটা মে মাস ধরেই করো, মে মাস ধরেই রেডি হও, কারণ পরীক্ষার যদি একবার ডেট দিয়ে ফেলায় তাহলে তোমাদের হাতে আর সময় থাকবে না। এবং যদি মে মাসে পরীক্ষা না হয়, যদি আরও কিছুদিন পরীক্ষা পিছায়, তাহলে তুমি তোমার প্রিপারেশনটা আরও ভালোভাবে নিতে পারবে এবং এবং হাতে তুমি কিছুটা সময় পাবে তোমার পরীক্ষাটা আরও ভালোভাবে দেওয়ার জন্য। সুতরাং তুমি মে মাস ধরে প্রিপারেশন নিতে শুরু করো। সুতরাং তোমরা মে মাস ধরে পরীক্ষাটা প্রিপারেশনটা শুরু করো, প্রিপারেশন কমপ্লিট করো এবং পরীক্ষার জন্য প্রস্তুত হও। পরীক্ষা যদি মে মাসে হয় ভালো, যদি মে মাসে না হয়, যদি আরও দু মাস পিছিয়ে যায়, তাহলে তোমাদের হাতে আরেকটু সময় থাকবে। আর একটা বিষয় দেখো, যেটা ফোর্থ এপ্রিল যে কোর্টে কেসটা ওঠার কথা ছিল, যে ওবিসি সংক্রান্ত যে কেসটা ওঠার কথা ছিল, সেই কেসটা ওই ফোর্থ এপ্রিল কোর্টে ওঠেইনি। বিচারপতি সেদিনকা অনুপস্থিত ছিলেন এবং সে কারণে এই কেসটা সংক্রান্ত কোনো আপডেট আপাতত নেই। তো পরবর্তী কোনো আপডেট পেলে তোমাদের কাছে অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.